আসসালামু আলাইকুম। ডিজিটাল ভূমি জরিপ টিমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আপনার চাষাবাদ জমিগুলো যে কোনো মৌজা ম্যাপ থেকে পরিমাপ করে গুগল ম্যাপ থেকে দেখে বুঝে নিতে পারবেন আসলে জমিটি আপনি বেশি খাচ্ছেন না কম খাচ্ছেন। তো এই ভিডিওটি কিন্তু আমি আপনার আমার ফেসবুক আইডিতে অনেক পোস্ট করছি, আপনারা হয়তো দেখছেন, বিস্তারিত পোস্ট করি নাই, শর্ট ভিডিও ছাড়ছি। সেখানে কিন্তু আপনারা হয়তো অবিশ্বাস্য মনে হয়েছে বা বিশ্বাস করেন নাই বা এরকম কাজ যে হয় এটিও আদেও মাথায় চিন্তায় আসে নাই। কিন্তু তারই ধারাবাহিকতায় আজ আমি বাস্তবে দেখিয়ে দেব যে গুগল ম্যাপ থেকে আসলে ফিল্ডে যেরকম যে চেন ফেলায় জমি পরিমাপ করতে হয়, সেম গুগল ম্যাপেও কিন্তু জমি পরিমাপ করা যায়, সেটি আজ আপনাদের বাস্তব রূপে দেখাবো। তো সেজন্য আর বসে থাকলে হবে না, ভিডিওটি বা কাজটি দেখার জন্য আমার সাথে ধৈর্য ধরে থাকতে হবে। তো আমি প্রথমে চলে যাই গুগল ম্যাপে। গুগল ম্যাপে যায় আমার ম্যাপ সেট আপ করা আছে ছাতিয়ান লক্ষ্মীপুর একশো বাহান্ন। কারোর জমি যদি এখান থেকে মেপে দেখে নিতে পারেন বা আমার দিয়েও দেখে নিতে পারেন জমিটি কম আছে না বেশি আছে, ঠিক আছে। তো আমার গুগল ম্যাপে আমি ছাতিয়ান লক্ষ্মীপুর একশো বাহান্ন সেট আপ করে রাখছি। এখান থেকে একটি দাগ নির্ধারণ করে জমিটি বের করব। গুগল ম্যাপ থেকে মৌজা ভিত্তিক একটি দাগ নম্বর সিলেক্ট করে আসলে ওই দাগ নাম্বারটা কোন জমিটা সেটি আগে বের করতে হবে। তো চলুন দেখি, প্রথমে গুগল ম্যাপে যাই। গুগল ম্যাপে আমার ম্যাপ সেট আপ করা আছে, সুন্দরভাবে কিন্তু অটোমেটিক চলে আসবে, একটু ওয়েট করেন। এই দেখেন ছাতিয়ান লক্ষ্মীপুরের ম্যাপ কিন্তু এখানে গুগল ম্যাপে আমি সেট আপ করেছি একদম পাই টু পাই, রাস্তার সাথে জমির সাথে সব জমি রাস্তা সব কিছু মিল আছে, ঠিক আছে। তাহলে আমি যে জমিটি মাপবো সেই জমিটি এখানে আগে সিলেক্ট করতে হবে। ম্যাপ থেকে সেই দাগ নাম্বারটা সিলেক্ট করে তারপরে গুগল ম্যাপে ওই দাগের জমিটা কোনটা সেটা কিন্তু বের করার কৌশল এখনই আপনারা জেনে যাবেন। তো এই কৌশলটি আরও বিস্তারিত কিন্তু আমার যে সামনে আমি ভূমি জরিপ ডিজিটাল অনলাইন কোর্স নিয়ে আসছি, সেখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত ওখানে পাবেন, ঠিক আছে। তারই কিছু কাজের মধ্যে আমি একটি কাজ আপনার এখানে দেখাই দিচ্ছি। এইভাবে আরও শত শত কাজ আছে যা অনলাইনে জমির সকল প্রকারের কাজ করা যায়। তো এখন আমরা গুগল ম্যাপে আমাদের ছাতিয়ান লক্ষ্মীপুর একশো বান্ন নম্বর একশো ছাতিয়ান লক্ষ্মীপুর একশো বাহান্ন এই মৌজা ম্যাপটি আমরা গুগল ম্যাপে কিন্তু সেট আপ করছি। এখন কোন দাগটি আমরা গুগল ম্যাপে মাপবো সেটি কিন্তু আগে নির্দিষ্ট করতে হবে। তাহলে আমরা যাই, আমি মনে মনে কিন্তু একটি জমি বা দাগ নম্বর আমি সিলেক্ট করছি, সেই দাগ নম্বরটি এখন যাব। এই দাগ নাম্বারটা আসলে এই জমিটি কার আমি নিজেও জানি না। যদি কারোর জমিটি হয়ে থাকে বা চেনেন তাহলে আপনারা কিন্তু আর ফিল্ডে জমিটি মাপতে হবে কি না সেটি কিন্তু বুঝে যাবেন, ঠিক আছে। তো দাগ নম্বরটা জমি আসলে কার আমি আদেও জানি না। আমি ম্যাপ থেকে একটি দাগ নম্বর কিন্তু সিলেক্ট করব, ঠিক আছে। আচ্ছা, আমি এখান থেকে যে কোনো একটি আমার যেটা ভালো লাগে আমি সিলেক্ট করব। নয়শো বাহাত্তর দেখেন, আমি দেখাই দিই, এই নয়শো তিয়াত্তর নম্বর দাগটি কিন্তু আমি এখন নির্দিষ্ট করলাম, ঠিক আছে। এই জমিটি, ঠিক আছে, আমার গুগল ম্যাপে কোন জমিটা হয় সেটি আগে নির্দিষ্ট করতে হবে। সেজন্য আমরা কি করব, এই জমিটা যেহেতু নির্দিষ্ট করছি তাহলে এই জমিটি গুগল ম্যাপে কোন জমিটি হয় সেটি এখন বের করব। তাহলে নয়শো তিয়াত্তর নম্বর দাগটি আমরা এখন গুগল ম্যাপ থেকে বের করে দেখব যে আসলে আমরা কোন জমিটি দখলে খাই। ম্যাপ থেকে কিন্তু এখান থেকে বের করার একটি সুন্দর কৌশল। তো চলুন সুন্দরভাবে আমরা বের করি। নয়শো তিয়াত্তর নম্বর দাগটি আমরা এখন গুগল ম্যাপে কোন জায়গা জমিটি পড়ে সেটি বের করব। তার জন্য দেখেন নয়শো তিয়াত্তর নম্বর দাগটিকে আমরা ফলো করে রাখব এবং আস্তে আস্তে ম্যাপটি জুম আউট হবে এবং আমাদের ওই দাগটি কিন্তু নির্দিষ্ট করে রাখতে হবে যে গুগল ম্যাপে কোন দাগটি পড়ে। দেখেন আমরা নয়শো তিয়াত্তর নম্বর দাগটি কিন্তু এই জায়গা সিলেক্ট করেছিলাম, তার মানে এইটা হচ্ছে নয়শো তিয়াত্তর নম্বর দাগ। তাহলে আমরা এখন এই জমিটি মেপে দেখব যে আমাদের মৌজা ম্যাপের সাথে আমরা যে দখলে জমিটি ঠিক আছে কিনা। তো তার জন্য আরেকটু কাজ করতে হবে। গুগল ম্যাপ থেকে আমরা এখন জমিটি পরিমাপ করে দেখব। তাহলে আমরা নয়শো তিয়াত্তর নম্বর দাগটি এটা পেয়েছি, ঠিক আছে। এটা এখন আমরা গুগল ম্যাপ দিয়ে মাপ দিয়ে দেখব যে কতটুকু জমি আমরা এখানে দখলে আছি বা চাষাবাদ করছি। তারপরে আমরা ম্যাপে দেখব যে কতটুকু হয়। আগে আমরা গুগল ম্যাপে দেখে নেব।
সুন্দর করে জুম করে কিন্তু প্রত্যেকটা আইল আপনি দখলে দেখে নেবেন, ঠিক আছে? সুন্দর করে অঙ্কন করে নেবেন। এ কিন্তু একটা দারুণ পদ্ধতি, সুন্দর পদ্ধতি। এই পদ্ধতিতে আপনার জমি পরিমাপ করতে পারবেন সহজেই। আপনার মাঠের জমিগুলো ঠিক আছে কিনা দেখে নিতে পারবেন, অথবা কোনো আমিন কোনো এলাকায় জমি পরিমাপ করতে যাওয়ার আগে জমিটি কোন দিক থেকে বের হবে, কোন দিকে কম আছে না বেশি আছে, সব কিছু আগে থেকে কিন্তু দেখে বুঝে নিতে পারবেন। তো আমরা এখানে কিন্তু জমিটি পরিমাপ করছি এবং আমাদের টোটাল স্কোয়ার ফিট আসছে সতেরো হাজার তিনশো বারো। সতেরো হাজার তিনশো বারো স্কোয়ার ফিটে কত শতক হয় আমরা সেটাও কিন্তু এখন বের করতে পারবো। ঠিক আছে, আমরা বের করি, যে যার মতন আপনারা বের করেন, যে কৌশলে বের করতে হয় সেটি আপনারা বের করেন। সতেরো হাজার তিনশো বারো স্কোয়ার ফিট ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স করলে আপনি উনচল্লিশ শতক চুয়াত্তর পয়েন্ট জমি কিন্তু আপনার দখলে আছে, অর্থাৎ উনচল্লিশ শতক সামথিং, সাড়ে উনচল্লিশ শতক জমি কিন্তু আপনি দখলে ভোগ করতেছেন। এখন আমরা দেখব যে আমাদের দখলটা কিন্তু আমরা গুগল ম্যাপ থেকে মাপলাম, এটা আমরা চাষাবাদ করছি। এখন দেখব যে আমার ম্যাপে জমিটা ঠিক আছে কিনা, এর থেকে বেশি আছে না কম আছে। দাগ নাম্বারটি অবশ্যই কিন্তু আমাদের মনে আছে, নয়শো তিয়াত্তর নম্বর দাগ, ছাতিয়ান লক্ষ্মীপুর একশো বাহান্ন, ঠিক আছে। তো আমরা এখন তাহলে ম্যাপে ফিরে যাই। ম্যাপে ফিরে যাওয়ার জন্য অবশ্যই আমি বলছিলাম যে আপনাদের একটা অটোক্যাড সফটওয়্যার থাকতে হবে এবং ওই সফটওয়্যারে যে মৌজার জমি বা দাগ নাম্বার সেটি কিন্তু সেট আপ করা থাকতে হবে। তো আমার AutoCAD software set up install করা আছে এবং এখানে ছাতিয়ান লক্ষ্মীপুরের একশো বাহান্ন নম্বর মৌজাটি সেট আপ করা আছে। আমি এখান থেকে এখন নয়শো তিয়াত্তর নম্বর দাগটি কত শতক জমি আছে ম্যাপ থেকে সেটি বের করে আপনাদের দেখাবো। তো চলুন অটোক্যাডে ফিরে যাই।
আমরা অটোক্যাডে আমরা অটোক্যাডে ফিরে আসলাম এবং এখান থেকে আমাদের যে ম্যাপটি সেট আপ করা আছে সেটি আমরা এখন ওপেন করব। ছাতিয়ান লক্ষ্মীপুর একশো বাহান্ন ম্যাপটি ওপেন করলাম এবং আমরা যে দাগটি সিলেক্ট করেছিলাম সেই দাগটি আমরা বের করব। দাগটি বের করার জন্য আমরা ম্যাপটি জুম করি, জুম আউট করি এবং স্থানান্তর করি এবং দেখি যে নয়শো তিয়াত্তর নম্বর দাগটি কোথায়। এই যে নয়শো বাহাত্তর পাইছি, নয়শো তিয়াত্তর নাম্বার দাগটি কিন্তু আমরা পেয়ে গেছি। এখানে নয়শো তিয়াত্তর নাম্বার দাগ আমরা এই জায়গা পেয়ে গেছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি নয়শো তিয়াত্তর নম্বর দাগটি। নয়শো তিয়াত্তর নাম্বার দাগটি কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এই দাগটি আমরা ম্যাপ থেকে মেপে দেখব যে আসলে গুগল ম্যাপে আমরা দখলে কতটুকু ছিলাম, ওই জমিটুকু এখানে বের হয় কিনা। তো চলুন দেখে নিই। তাহলে জমিটি পরিমাপ করতে হলে অবশ্যই আমাদেরকে পলিলাইন করতে হবে। আমরা সুন্দর করে জমিটি পলিলাইন করি। আপনারা চাইলে কিন্তু যে কোনো জমি পরিমাপ করার আগে জমিটি দেখে নিতে পারেন, জমিটি কম খাচ্ছেন না বেশি খাচ্ছেন, ঠিক আছে। এটার জন্য আপনি যদি নিজে পারেন তো ভালো, না পারলে আমার কাছে ফোন করলে আমি আপনাদের জমিটি দেখে দিতে পারবো যে জমিটি আপনি বেশি খাচ্ছেন না কম খাচ্ছেন। এছাড়াও এই অনলাইনে বা কম্পিউটারের মাধ্যমে জমি পরিমাপ করার জন্য আমার কিন্তু সামনে জুন মাসে একটি অনলাইন ফুল কোর্স, আমিনশিপের ফুল কোর্স আসতেছে। এখানে কিন্তু বিস্তারিত একদম সুন্দরভাবে আলোচনা করা আছে। এইগুলো এই কোর্সটি যদি আপনি করেন তাহলে অবশ্যই এ তো ছোট্ট একটা কাজ, এর থেকে আরও বড় বড় কাজগুলো নজর কাড়ানো কাজ আছে, যেগুলো করলে আপনি কিন্তু সামনে একটি বিশাল একটা সুযোগ আসছে। সামনের সব ডিজিটাল সার্ভে হবে। এলাকায় কিন্তু অনেক আমিন আছে যারা কিন্তু এখন ডিজিটাল সার্ভে, কম্পিউটার সার্ভের মধ্যে কিছুই বোঝে না, ঠিক আছে। আপনার একটা সুযোগ আছে, আপনি অনলাইনে কোর্সটি করে কিন্তু এলাকার একজন ডিজিটাল আমিন হতে পারবেন, ঠিক আছে। আমার কোর্সটি করে কারিগরি শিক্ষা বোর্ডে পরীক্ষা দিয়ে একটি সার্টিফিকেট অর্জন করে আপনি ফিল্ডে জমি পরিমাপ করতে পারবেন। তো কোর্সটি সামনে আসবে, আসলে পরে আপনারা কোর্সটি করতে পারবেন। বাংলাদেশে যত প্রকার যে কোনো সব জায়গায় কিন্তু কোর্স যে কোনো একটি করায়, দুইটা আলাদা আলাদা করায়। অ্যানালগ আমিনদের জন্য একটা কোর্স আর ডিজিটাল সার্ভের জন্য আলাদা কোর্স। আমি আপনাদের জন্য, ঠিক আছে, অ্যানালগ আমিনের পাশাপাশি কম্পিউটারের মাধ্যমে কিভাবে জমি পরিমাপ করতে হয় এর সম্পূর্ণ কোর্সটি কিন্তু একটি আমিনশিপের কোর্সের মধ্যেই থাকবে। অর্থাৎ বলতে পারেন এক ঢেলে দুই পাখি মারা, ঠিক আছে। তো আর বেশি কথা না বলে কাজটি শুরু করি। কাজটি হচ্ছে আমরা গুগল ম্যাপ থেকে জমিটি কয় শতক জমি আছে সেটি কিন্তু বের করতে পারছিলাম। এখন আমরা এই যে দখলে যে জমিটুকু পালাম, এই জমিটি এখন ম্যাপে আসলে এতটুকু আছে না কম আছে না বেশি আছে সেটি কিন্তু এখন দেখতে পারবো, ঠিক আছে। তার জন্য এই অটোক্যাড সফটওয়্যার থেকে আমরা যে কোনো পলিলাইন টানছি জমিটির উপর। পলিলাইন টানার পরে এখন আমরা দেখব যে জমিটি ঠিক আছে কিনা, ঠিক আছে। তার জন্য নয়শো তিয়াত্তর নাম্বার দাগটি কিন্তু পলিলাইন করছি। এই পলিলাইনের উপর যে কোনো বাহুর উপর কারসারটা রাখবেন, রাখার পরে এলআই লিখে কি করবেন, এন্টার চাপবেন। তাহলে কিন্তু দেখেন এই জায়গা আপনার কত শতক জমি আছে সেটি কিন্তু একবারে বের হয়ে আসবে। এখানে এর মধ্যে দেখেন স্কোয়ার ফিট দেওয়া আছে। তাহলে যে কোনো স্কোয়ার ফিটকে আমরা কি করতে পারি, আমরা কিন্তু শতকে কনভার্ট করতে পারি। তাহলে কত স্কোয়ার ফিট জমি আছে, ষোলো হাজার পাঁচশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। ষোলো হাজার পাঁচশো পঁয়ষট্টি পঁয়ষট্টি স্কোয়ার ফিট ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স করলে আপনার জমি আসা হচ্ছে আটত্রিশ শতক। কিন্তু আমরা দখলে কিন দখলে পেয়েছিলাম কত, দখলে পেয়েছিলাম হচ্ছে সাড়ে উনচল্লিশ শতক। আপনার দেড় শতক জমি কিন্তু দখলে বেশি আছে।
ঠিক আছে, ম্যাপে আছে আটত্রিশ শতক, আপনি খাচ্ছেন হচ্ছে সাড়ে উনচল্লিশ শতক। তাহলে আপনার জমিটি কিন্তু মাপার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ আপনার ম্যাপে যা আছে তার থেকে কিন্তু আপনি বেশিই খাচ্ছেন। তো জমিটি কার আমি আসলে জানি না, তবে আপনার জমিটি কিন্তু দখলে বেশি আছে এতটুকু বলতে পারি, ঠিক আছে। তো এইভাবে করে যত জমি আছে এই খতিয়ানের মধ্যে, এই মজা ম্যাপের মধ্যে প্রত্যেকটা জমি কিন্তু কম্পিউটারের মধ্যে মাধ্যমে আপনি ঘরে বসে পরিমাপ করতে পারবেন। তার একটি বাস্তব কাজ কিন্তু আমি আপনাদের লাইভই করে দেখালাম, ঠিক আছে। এরপরে কিন্তু আমরা দেখেন যে কোনো জমি পরিমাপ করতে গেলে কিন্তু সীমানা, যে কোনো আমিনের সীমানা নির্ধারণ করা লাগে। এই সীমানা নির্ধারণ করতে কিন্তু একটা আমিনের সারা দিন লেগে যায়। এখন আপনার অটোক্যাড বা গুগল ম্যাপ থেকে যদি এই সীমানা নির্ধারণ করেন তাহলে সারা দিনের কাজটাকে আপনি দশ মিনিটের মধ্যে করতে পারবেন। কিভাবে সীমানা নির্ধারণ করতে হয়, ঠিক আছে, একটি জমি পরিমাপ করতে গেলে দুই তিনটা মৌজা একসাথে করে নিয়ে সীমানা নির্ধারণও করা যায় গুগল ম্যাপ থেকে, ঠিক আছে, অটোক্যাড থেকে, অটোক্যাডের মাধ্যমে। তো এই বিষয়গুলো আমি সামনের ভিডিওতে আস্তে আস্তে নিয়ে আসব। এবং আর কম্পিউটারের মাধ্যমে জমি পরিমাপ এবং কম্পিউটার অনলাইনে যত প্রকার জমির কাজ আছে সম্পূর্ণ খুঁটিনাটি সব বিষয় কিন্তু আমার কোর্সের মধ্যে থাকবে। আপনারা চাইলে কোর্সটি করতে পারেন, ঠিক আছে। আমার আইডির অ্যাকশন বাটনে কিন্তু আপনাদের সমর্থন বা কারা ভর্তি হতে ইচ্ছুক বা কোর্সটি করা করতে ইচ্ছুক সেই বাটন থাকবে, ওখানে কিন্তু আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে ঠিকানা দিয়ে আপনি সমর্থন করতে পারেন। আমরা এই জায়গা যারা ইচ্ছুক জানাবে তাদেরকে নিয়ে আমরা কিন্তু একটি কোর্স করব, তাদেরকে আবার ইনভাইট করব, বা আমরা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী কিছু সংখ্যক লোক নেব, বেশি নেব না। হাতে গোনা মনে করেন যে এক এক জেলার থেকে বিশ জন তিরিশ জন করে নিতে পারি, ঠিক আছে, এর অতিরিক্ত না। আমাদের সিট কাভার হয়ে গেলে পারে আমরা অতিরিক্ত সিট আর বর্ধিত করব না, ঠিক আছে। তাহলে যারা ইচ্ছুক তারা আমার আইডি থেকে আপনার ইচ্ছাটা জানাবেন এবং তারপরে আমরা আপনাদের ইনভাইট করব, ঠিক আছে। তারপরে জুন মাসে কিভাবে ভর্তির প্রসেসিং সব কিছু আপনাদের মেসেজ করে জানানো হবে। তো এরকম আরও কম্পিউটারের মাধ্যমে জমি পরিমাপের ভিডিও কিন্তু আমার এই আইডিতে পাবেন সামনে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে সুস্থ কামনা করে আমি আমার কাজটি এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।